Hello my YouTube family, কুয়াশা বেজে সকলে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ভিডিও স্টার্ট করছি। তো দেখো, এটা আজকে আমি কিচেন থেকে স্টার্ট করলাম, মানে এটা এই সয়াবিনটা কালকে নিয়ে এসেছিলো, তো আমি আজকে ট্রাই করব, তো সেটাই দেখাচ্ছিলাম আর কি। তো রান্নাবান্না করেছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সো সরি। আর এখানে কতগুলো ডগি আছে তোমরা কাউন্ট করে বলো কিন্তু আমাকে কমেন্টে প্লিজ। আর কালকে দেখো আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছিলো ড্রাগন ফল, তো সেটাকেই কাটাকুটি করতে বসে গেছি আর কি। তো যাই হোক, দেখো ওটা কিন্তু দেখে কেউ খারাপ মনে করো না, ওটা ভালোই ছিল। তো কাটাকুটি করলাম, দেখো ভেবেছিলাম রেড হবে, বাট না, হোয়াইট হয়েছে। তো আমার হাজব্যান্ড একটু ডিসঅ্যাপয়েন্টেড, ফোন করে ভিডিও কলে ওকে দেখাচ্ছিলাম, তো বলছিল ধুর আর আনবো না, রেড কালারটা আসলো না। তো আমি বললাম এরকম করো না, নিয়ে আসবে, সেকেন্ড টাইম আমরা আবার হয়তো রেডটা পেয়ে যাব। মানে এটাও খেতে যে খুব একটা খারাপ ছিল তা না, একই রকম তো টেস্ট, বাট রেডটা হলে একটু বেশি ভালো হতো এই আর কি। তো যাই হোক, 25 নভেম্বর যেহেতু আমাদের বিয়ে হয়েছে, ডিসেম্বর 1 মান্থ কমপ্লিট করেছে, আর এটা জানুয়ারির 25th month, তো 25 জানুয়ারিতে তো সেকেন্ড মান্থ আমাদের anniversery কমপ্লিট হবে। তো আমার হাজব্যান্ড ঠিক মনে করে দেখো কেক কিন্তু আমার জন্য নিয়েই এসেছে, ঠিক আছে, মানে ওর এটা মনে থাকে। তো দেখো আমাদের সেকেন্ড মান্থ anniversery সেলিব্রেশন কেকটা দিয়ে। তো ও যেহেতু ডিউটি থেকে আসে, তো অত কাটাকুটি করে মানে ভিডিও করার টাইম থাকে না, তো দুজন দুজনকে খাইয়ে দিই, সেটার ভিডিওটা তুলে আনা হয় না আর কি। তো যাই হোক বাদ দাও, এটা কিন্তু আবার নেক্সট ডে চলে এসেছে। তো দেখো এই গোলাপটা আমার হাজব্যান্ডই আমার জন্য নিয়ে এসেছিলো। তো তারপরে দেখো সকালবেলায় দুধ গরম দিয়ে স্টার্ট করলাম, ও এখন অফিসে বেরোবে, তো সকাল সকাল উঠে আমি টিফিনটা রেডি করে দিয়েছি। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো যে anniversery মানে সেকেন্ড anniversary তে মানে সেকেন্ড মান্থ anniversary তে আমি কী কী মানে রান্না করেছি, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেকেন্ড anniversery হয়ে যাচ্ছে, সেকেন্ড মান্থ সবে 2 মান্থ হলো, সবে 2 মাস হলো এখনও। তো যাই হোক দেখো ধরে আনতে বলে বেঁধে নিয়ে আসবে, ওর ইচ্ছে হচ্ছে ব্রেড দিয়ে আজকে রুটি খাবে। তো দেখো বলেছি অল্প করে নিয়ে আসতে, ও পুরো ধরে নিয়ে চলে এসেছে ব্রেড। যাই হোক, আর দুধটা কত সুন্দর লাগছে তাই না, এর মধ্যে আমার হাজব্যান্ড একটু হলুদ ফেলে দিয়েছে আর কি। তো যাই হোক, এই দেখো এই রান্নাবান্না কিন্তু আমি আগেই করেছিলাম, চিকেন নিয়ে এসেছিলো, তো স্পেশাল কিছু হয়েছে, তো চিকেন বানিয়েছিলাম আর ভাত বানিয়েছিলাম, পরে একটু সবজি বানিয়ে নিয়েছিলাম, বাট সেটা দেখানো হয়নি। তো ওকে দেখো টিফিন দিয়ে দিয়েছি আর আমি নিজের জন্য রেখে দিয়েছি। তো চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল, ওকে দিয়ে তো দিয়েছি। দেন তারপরে সন্ধ্যেবেলা আমার জন্য জিলিপি নিয়ে চলে এসেছিলো। তো আজকের ভ্লগটা ভালো লাগলে like comment share subscribe.